নমস্কার, জোহার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বিষয়টা হচ্ছে, থাম্বনেলে আপনারা দেখতেই পাচ্ছেন যে পঞ্চাশ বছর আগের দলিল, পঞ্চাশ বছর পুরনো দলিল যদি হারিয়ে যায় বা হারিয়ে গেছে, কোনো কারণে হয়তো হারিয়ে গেছে, হয়তো খুঁজে পাচ্ছেন না, বাড়িতে খুঁজে পাচ্ছেন না বা নষ্ট হয়ে গেছে, উই পোকাও খেয়ে শেষ করে দিতে পারে, কাগজের জিনিস তো, বা পুড়ে জারখার হয়ে যেতে পারে, এমনও বিভিন্ন ঘটনা ঘটে থেকেছে, আগুনে পুড়েও শেষ হয়ে যেতে পারে। বিভিন্ন নথি কোনো কারণে যদি শেষ হয়ে থাকে, যেমন দলিল, একটা জমির দলিল যদি হারিয়ে গেছে, হারিয়ে যেতেই পারে, কোনো জিনিস হারিয়ে যেতেই পারে, মানুষ হারিয়ে যাচ্ছে, এটা তো সামান্য একটা নথি, বস্তু, কাগজ। এমনও ইনসিডেন্টস দেখা গেছে কোনো সরকারি দপ্তরে হয়তো আগুন লেগে অনেক রকম নথি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব দলিল। দলিল যদি খুঁজে না পান তাহলে সেই দলিল আপনি কিভাবে পাবেন? তো যেটা দেখছেন থাম্বনেলে যে চল্লিশ বছর বা পঞ্চাশ বছর আগে লেখা রয়েছে থাম্বনেলে, এত এত পুরনো দলিল আপনি কোথায় খুঁজে পাবেন? চল্লিশ বছর বা পঞ্চাশ বছর পুরনো দলিল, ধরে নিন আজ থেকে পঞ্চাশ বছর আগের দলিল, অর্থাৎ উনিশশো সত্তর সালের বা পঁচাত্তর সালের বা আশি সালের, এই সালের দলিল আপনি খুঁজে পাবেন কীভাবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরনো দলিল হারিয়ে গেলে কীভাবে পাবেন? অ্যাকচুয়ালি অরিজিনাল দলিল তো সেই দলিলটা তো পাওয়া যাবে না, সেই দলিলের সার্টিফাইড কপি পাওয়া যাবে। অর্থাৎ ওই দলিলের যা মূল্য বা যা ভ্যালুয়েশন, যা অথেন্টিফিকেশন, এই সার্টিফাইড কপিটাতেও তাই ভ্যালুয়েশন আছে। তো আপনি ধরুন দলিল ছিল বা ছিল না সেটাও জানেন না, বা আদৌ দলিল হয়েছিল কিনা সেটাও জানেন না, কারণ চল্লিশ পঞ্চাশ বছর আগেকার ঘটনা মানে হচ্ছে বাবা বা দাদুরা জমি কিনেছিলেন বাপ দাদুর আমলে, হয়তো আপনি ছোট থেকেছেন বা নাবালক ছিলেন, আপনি সে বিষয়ে কিছুই ধারণা ছিল না আপনার, আপনি বুঝবেন কি করে যে দলিলটি হারিয়ে গেছে, সেটাও হয়তো জানেন। একটাই ক্লু থাকে যে দলিল ছিল বলে। ধরুন কোনো একটা জমি আপনারা চাষ করছেন, দেখা যাচ্ছে যে সেই জমিটিতে, সেই জমির প্লটটিতে অন্যজন রেকর্ডে আছে, অন্যজন রেকর্ডে আছে, তাহলে আপনার আপনারা দখলে আছেন, ভোগ দখল করছেন, চাষ করছেন, তাহলে অবশ্যই পূর্বপুরুষ বা তাদের তাদের জড়ি যেনারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এই জমিটা অন্যের নামে রেকর্ডে আছে কেন, আমাদের নামে রেকর্ডে নেই। অর্থাৎ আপনাকে অবশ্যই জানতে হবে যে এটা কেনা জমি, দাদু কিনেছিলেন বা বাবা কিনেছিলেন, কিন্তু দলিলটি নেই, মিউটেশন হয়নি, তাই আপনাদের নামে রেকর্ডে আসেনি। তাহলে অবশ্যই প্রথমে জানতে হবে আপনাকে যে এটা কেনা জমি, কিন্তু যার কাছে কেনা ছিল তাদের নামেই রেকর্ডে রয়ে গেছে এখন। তাহলে দলিলটি খুঁজতে হলে আপনাকে অবশ্যই ডিস্ট্রিক্ট রেকর্ড রুমে যেতে হবে, ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসে। সরকারের কাছে দলিল রেজিস্ট্রি করেছেন মানে সরকার অবশ্যই আপনার রেকর্ড রেখেছেন, সরকারের কাছে সমস্ত রেকর্ড থাকে, আপনার কাছে রেকর্ড নাও থাকতে পারে, আপনি হারিয়ে দিতে পারেন, কিন্তু সরকার ঠিক রেকর্ডগুলো রেখে দেবে। তো প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনাকে আনুমানিক সাল তিন চার বছর বা পাঁচ বছর
রেঞ্জ ধরে রেখে।
এই আনুমানিক সালটা আপনাকে জানতে হবে যে কত সালে জমিটা কেনা। দলিল নাম্বার তো থাকবে না স্বাভাবিকভাবেই, দলিল নাম্বার থাকলে সরাসরি আপনি ওই দলিল নাম্বার দিয়ে আবেদন করতে পারবেন ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসে। তাহলে আপনাকে নাম ধরে কে কিনেছিলেন জমিটি তার নাম ধরে আপনাকে সার্চিং করাতে হবে। ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিসে যাবেন, সেখানে সাদা কাগজে আবেদন করবেন, সাথে অফিসে যত টাকার কোর্ট ফি চেটাতে বলবেন বা যত টাকা ফিজ লাগবে। এখন যদি অনলাইনে ফিজ জমা দিতে হয় তো অনলাইনে দেবেন, যদি আবেদনপত্রের সাথে কোর্ট ফি চেটাতে বলেন চেটিয়ে দেবেন, এবং ওই নামটা দিয়ে আপনি সার্চিং করাবেন আগে। অবশ্যই সেখানে যারা থাকেন তাদের সাহায্য নেবেন, কতটা টাইম লাগবে, কতদিন লাগবে, আমার এখান থেকে বসে সেটা বলা সম্ভব না। আগে সার্চিং করাবেন, সার্চিং করে সেই ব্যক্তির দলিল নাম্বারটা পাবেন আপনি। যদি নাম্বারটা পাবেন তাহলে অবশ্যই কনফার্ম হয়ে যাবেন আপনি যে দাতা কে ছিলেন এবং গ্রহীতা যিনি কিনেছেন গ্রহীতা তার নাম এবং যিনি বিক্রি করেছেন দাতা তার নাম মিলে যাবে, এবং অবশ্যই কোন ব্লকের কোন মৌজার পেপার সেটা, কোন মৌজার জমি সেটা অবশ্যই উল্লেখ করবেন। সার্চিং করার পর যদি আপনি ডিড নাম্বারটা পেয়ে যান, তারপরে সেই deed নাম্বার দিয়ে আপনাকে আবার সার্টিফাইড কপি, দলিলের সার্টিফাইড কপির জন্য আবেদন করতে হবে। সেটা কতদিন লাগতে পারে, দুদিন, চার দিন, পাঁচ দিনও লাগতে পারে, সেটা ডিপেন্ড করবে অফিসিয়াল ওয়ার্কিংয়ের ব্যাপারে। তো সেই সার্টিফাইড কপিটা আপনি হাতে পেলেই সেটা নিয়ে আসবেন এবং নিজের ব্লকে, আপনি যে ব্লকে আপনার জমিটি আছে সেই ব্লকের বিএলআরও অফিসে আপনি মিউটেশনের জন্য আবেদন করবেন। এই ছিল দলিল পাওয়ার একটা সাধারণ ধারণা, আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি জমি সংক্রান্ত বিষয়ে যতটা পারি চেষ্টা করব সমস্ত রকমের ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।